কিছুক্ষণ আগে জাস্ট ঘুম থেকে উঠেছি। হ্যালো
হ্যালো,
ধরো নাও। Good morning. এখন বাজে অলমোস্ট 9টা বেজে গেছে। তো আমি কিছুক্ষণ আগে জাস্ট ঘুম থেকে উঠেছি। বাবান এখানে এখনও ঘুমাচ্ছে, তো এখনও ঘুমাচ্ছে, ডাকতেও পারছি না এখন, আবার উঠলেও আবার চিন্তা, অনেক কাজ পড়ে আছে। ভাবছিলাম যদি ঘুম থেকে উঠে পড়তো তো ফার্স্টে আমি বেডশিটটা চেঞ্জ করে নিতাম। আর হ্যাঁ, তো প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, সবার নতুন বছরটা খুব ভালো কাটুক। আর আমি এখন বসে আছি বেডশিট নিয়ে চেঞ্জ করব বলে, বাট ও এখনও ঘুম থেকে উঠছে না বলে আমি চেঞ্জ করতে পারছি না। তো ভাবছি এখন বেডশিটটা থাক, আমি অন্য কাজগুলো করে নিই, দেন বেডশিটটা চেঞ্জ করব। তো বেডশিটটা কেমন হয়েছে জানিও। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, আর কিছু কাজ বাকি আছে ওগুলো করে নিই, বাকি কথা পরে হচ্ছে। ফাইনালি বাবান ঘুম থেকে উঠলো, উঠে এখন কান্না শুরু করেছে। কেন? ও কালকে দাদু বাড়ি গিয়েছিল, আসার সময় একটা চকলেট নিয়ে আসছে। চকলেটটা হচ্ছে কি টাইপ বলো তো, মানে সাইকেল, যে টিকটক হয় না, দেখাচ্ছি তোমাদেরকে। তো ওটা এখন ঘুম থেকে উঠে ওর মনে পড়েছে ফ্রিজের মধ্যে আছে। তো উঠে আমাকে বলছে মামা সাইকেল, বলে ঘুমন্তই হেঁটে চলে যাচ্ছে ফ্রিজের কাছে। তো আমি বললাম তুমি ওখানে বসো, আমি দিচ্ছি তোমাকে। তাই বসেছে। নেবে সাইকেল? এই দাঁড়াও দিচ্ছি। এই হচ্ছে সাইকেল বাবানের। এ নাও তোমার সাইকেল, ধরো নাও। এই যে ভিতরে লজেন্স আছে, টিকটক, নাও ধরো, নাও। নেবে না? না রেখে দিচ্ছি ফ্রিজে। এই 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 যে আমি বেডশিটটাও এখানে বদলে নিয়েছি। বিছানাটা পরিষ্কার থাকলে যেন মনে হয় অনেক কিছু পরিষ্কার। বাজার দিয়ে চলে গেল। প্রথমেই বাজার থেকে এখানে ফুল নিয়ে আসছে, বললাম ফুলটা এখানে রেখে দাও। চলো এখন দেখা যাক কি বাজার করে এনেছে ব্যাগে। অনেকটা বেলা হয়ে গেছে, বাজারে নাকি প্রচন্ড ভিড় বলছে। কি আছে? বেগুন, শসা, এখানে কি এনেছে? কাঁচা আম। এখানে কি আছে দেখি, বাবা সরে যা একটু, সরে যা দেখি আমি। এখানে আছে মাছ, কি মাছ এনেছে এটা দেখছি পরে, এখন আপাতত এই সাইডে রাখি। এখানে এনেছে মাছ, লাল শাক এনেছে, পটল, আলু, পেঁয়াজ, আর কিছু নেই না, কিছু নেই। আর এনেছে চিকেন। চিকেনটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এগুলো রাখি আগে। কি করছো তুমি?
ফ্রিজে উঠে চকলেট বের করেছে। এখানে নিয়ে আসছে আইসক্রিম আর একটা প্রসাদ নিয়ে আসছে। কে প্রসাদ দিল? ও ও দিভাইয়ের দোকানে পুজো হয়েছে পয়লা বৈশাখে, তো দিভাই প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর নিয়ে আসছে আইসক্রিম। বাবান আসো, পাপা আইসক্রিম নিয়ে আসছে। আর এবার এখানে আমাকে রান্না বসাতে হবে। এখানে পটল চিংড়ি হবে, এখানে দেশি কাতলা এনেছে, দেখি কাতলা মাছটা কি করি। আর এখানে আছে চিকেন। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না বসিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কখন রান্না কমপ্লিট হবে আমি নিজেও জানি না। ইনফ্যাক্ট আমার এখন স্নানই হয়নি, বাবানেরও স্নান হয়নি। তো চলো যতটা ঝটপট পারা যায় ততটা আমি রান্না করে নিই, দেখা হচ্ছে পরে। রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আমের চাটনি হয়ে গেছে। আর এখানে সব সবজি কেটে রেখে দিয়েছি, বেগুনি হবে, লাল শাক ভাজা, আর এখানে সব স্যালাড হবে, পটল চিংড়ি সব একসাথে কেটে ধুয়ে নিয়েছি। Hello, Hi,
Hello. Hi.
বল কেমন আছো
Go.
তুমি? এখন কি খাবে? আইসক্রিম? এই তো আইসক্রিম। না আমি খুলে দিই, তুমি খুলতে পারবে? ও গ্রিন আইসক্রিম খাও, পেস্তা আইসক্রিম তাই তো? খাও, আমাকে একটু দাও, একটু মামাকে দাও। না না তুমি খাও, তুমি খাও, তুমি। এখানে হচ্ছে দই কাতলা। গুড আফটারনুন, আমি জাস্ট স্নান করে আসলাম, রান্না কমপ্লিট করে স্নান করে আসছি। এখন ঠাকুর দেব, দেন লাঞ্চ করব। তো চলো আমি আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপর বাকি কথা পরে হচ্ছে। আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। চলো আজকে কী কী রান্না করতে পারলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে আছে বেগুনি, লাল শাক ভাজা কালো জিরে রসুন দিয়ে, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা, এখানে আছে চিকেন কারি, এবার আছে পটল চিংড়ি, আর আছে দই কাতলা। তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ, পয়লা বৈশাখের খাবার। তো আবারও একবার সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবার লাঞ্চ হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 3:30 অলমোস্ট বেজে গেছে। তো চলো ঝটপট করে আমরা লাঞ্চটা করে নিই। সাথে আছে পায়েস, ছাড়া তো হবেই না পয়লা বৈশাখ। পায়েস আছে, আছে এখানে আমের চাটনি, মিষ্টি দই আর স্যালাড।